আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওটি আমি নিয়ে এসেছি আপনাদের জন্য, যারা আপনাদের ইউটিউবে Instagram লিঙ্ক আর হচ্ছে জিমেল অ্যাকাউন্টের লিঙ্ক কিভাবে অ্যাড করবেন। সো এই জন্য আপনাকে প্রথমে আমি নিয়ে যাব ক্রোম ব্রাউজারে। আর ক্রোম ব্রাউজারে গিয়ে লিখব W W dot YouTube dot com, এটি লিখে আমরা সার্চ করব। তারপরে আমাদের সামনে একটি ইন্টারফেস চলে আসবে। ঠিক ইউটিউবে যেরকম আমরা দেখতে পাই তেমন ইন্টারফেস আমাদের সামনে চলে আসবে। এরপরের প্রসেসটি আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। চলে এসেছে আমাদের সামনে ইউটিউবের মতো সেই ইন্টারফেসটি। এরপরে গিয়ে আমাদের উপরে এখানে প্রোফাইল দেখা যাচ্ছে, আমরা প্রোফাইলে ক্লিক করব। প্রোফাইলে ক্লিক করার পর আরও একটি ইন্টারফেস আমাদের সামনে চলে আসবে। এরপরে নিচে লেখা আছে ভিউ your channel, আমরা সেখানে ক্লিক করব। তো আমি ক্লিক করলাম। ক্লিক করার পর আমাদের সামনে আরও একটি ইন্টারফেস চলে আসছে। এরপরে নিচে এখানে লেখা আছে কাস্টমাইজ চ্যানেল, তো আমরা এখানে আবার ক্লিক করব। তো ক্লিক করার পরে আমাদের সামনে নতুন আরও একটি ইন্টারফেস চলে আসবে। এরপরে এখানে নিচে লেখা আছে, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, হ্যাঁ, বেসিক ইনফো। বেসিক ইনফোতে আমরা ক্লিক করব। ক্লিক করার পর আমাদের নিচে
add লিঙ্ক লেখা আছে, সেখানে আমরা Instagram এর লিঙ্ক অ্যাড করব এবং নিচে তার নিচে কন্ট্যাক্ট ইনফো যেটা লেখা আছে সেখানে আমরা আমাদের জিমেল আইডিও অ্যাড করতে পারবো। সো এইভাবেই আপনারা আপনাদের Instagram এর লিঙ্ক আর হচ্ছে আপনাদের জিমেল অ্যাকাউন্ট লিঙ্ক এভাবেই অ্যাড করতে পারবেন। সো ভিডিওটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল বাটনে ক্লিক করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওগুলো আপলোড করার সাথে সাথে আপনারা পেয়ে যান। তো এগুলো অ্যাড করে আপনি উপরে এখানে লেখা আছে পাবলিশড, এখানে ক্লিক করলে আপনাদের অ্যাকাউন্টটি এখানে অ্যাড হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে।